নাম বলবো না যে অধিকার নাই আয়াসের উপর

তোমার সাবধান হয়ে চলতে হবে পাখির জন্য শুভকামনা রইলো থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ এই যে এত এত মানুষ আমাকে এত এত দোয়া করে আমি মনে হয় আল্লাহর কাছে মানে ভালো কিছু করছিলাম হয়তো যার কারণে এত এত মানুষের

যায় কিন্তু আমার কাছে এটা রাগ লাগে না আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে যে আমার একটা জিনিস ভুলেছে আমি নাম বলবো না যে অধিকার নাই আয়াসের উপর হ্যাঁ এটা একদম রাইট কারণ বাবুর বাবা ছাড়া থাকান পার্সোনাল এটা হচ্ছে আমাদের মানে বিজনেস লাইফ সো এখানে আমরা হচ্ছে আখি পার্সোনাল টপিক নি আপনা কথা বলছি না আখি ওর নিজের পার্সোনাল যত কথা আছে ওর মত করে সময় করে আপনাদের সাথে বলবে ঠিক আছে শেয়ার করবে আমরা এটা আমাদের প্রফেশনাল কাজে আমরা কখনোই আর তোমরা বলি যে পার্সোনাল টপিকে আমাকে এখানে কমেন্ট করো না না করতেই ভালো কারণ আমি আমার আইডি না আমি আমার যেহেতু এটা হচ্ছে আমাদের

না করাটাই ভালো কারণ আমি আমার আইডি থেকে তাই আমি আমার আইডি যেহেতু এটা হচ্ছে আমাদের মানে বিজনেস লাইভ সো এখানে আমরা হচ্ছে আখি পার্সোনাল টপিক নিয়ে আপনা কথা বলছি না আখি ওর নিজের পার্সোনাল যত কথা আছে ওর মতো করে সময় করে আপনাদের সাথে বলবে ঠিক আছে ইনশাআল্লাহ সো আমরা এটা আমাদের প্রফেশনাল কাজে আমরা কখনোই আর তোমরা আপনাদেরকে বলি যে পার্সোনাল টপিক এ আমাকে এখানে কমেন্ট করলো না করেটাই ভালো কারণ আমি আমার আইডি না আমি আমার আইডি